যদি কেউ এই মিরপুর এক নম্বরে নিরহ ব্যবসায়ীদেরকে,
রাজধানীর মিরপুরের শাহ্ আলী থানায় জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকালে মিরপুর একে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ শেখ ফরিদ হোসেন। সভায় শাহআলী থানার সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ হাওলাদারের সঞ্চালনায় এবং শাহআলী থানার সেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন বিপ্লবের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভায় আপনাদেরকে ধীর চিত্তে বলতে চাই, আমরা কখনোই নিজেদের সাথে নিজেদের বাকবিতণ্ডায় জড়াবো না। প্রতিযোগিতা থাকবেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে একটি কথক কথা রয়েছে, যেটা প্রবাদ হিসেবে আজ রূপান্তর হয়েছে, যোগ্যরাই টিকে যায়, যোগ্যরাই বাদ পড়ে। যে নেতা হবে সে যোগ্য, যে বাদ পড়েছে সেও যোগ্য। যোগ্যতার মাপকাঠিতে কেউ কারো চেয়ে কম নয়। বিগত আন্দোলন সংগ্রামে আপনারা প্রত্যেকেই অনেক কাজ করেছেন, বিশেষ করে জুলাইয়ে এই কালো অধ্যায় যে রচিত হয়েছিল, এই কালো অধ্যায়ের ধ্বংস করেছে কে? আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আগামীতে তিনি নেতৃত্ব দেবেন বাংলাদেশের, আমরা বিশ্বাস করি, এবং তার ওই নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পাশে থেকে কাজ করবো ইনশাআল্লাহ।
সভায় বক্তারা বিগত ফ্যাসিবাদী সরকারের কঠোর সমালোচনা করেন এবং একটি উন্নত গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিশেষ করে বিএনপি বা তার অঙ্গ সংগঠনের নাম ব্যবহার করে কেউ যদি চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শেখ ফরিদ হোসেন বলেন, আমরা অনেক রক্ত ঝরিয়ে বহু প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি। যদি কোনো ফ্যাসিবাদী সরকারের প্রেতাত্মা এই নতুন বাংলাদেশে অরাজকতার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এটা আল্লাহর বিধান। প্রিয় নেতৃবৃন্দ, পাঁচই আগস্টের মাধ্যমে বাংলাদেশের সকল স্বৈরাচারের পতন হয়েছে। আমরা পাঁচই আগস্টের পরও এসে দেখতে দেখতে পারছি যে আওয়ামী লীগের কিছু দোসর এখনো বিএনপির নাম ভাঙিয়ে সে একই কায়দা নিরহ জনগণের মাঝে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ করছে।
আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি যদি শাহআলীর মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নাম ভাঙিয়ে কোন নেতৃবৃন্দ চাঁদাবাজি করে থাকে, নিরহ মানুষকে হয়রানি করে থাকে, কারো জায়গা জমিন দখল করে থাকে, তাদেরকে ধরে হাত পা ভেঙে গণধোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করতে হবে। স্পষ্ট কথা, দেশনায়ক মাননীয় ভারপ্রাপ্ত তারেক রহমানের কথা, আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এশিয়া মহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শান্তিপ্রিয় দল।
এই সময় ঢাকা মহানগর উত্তরের সিনিয়র সহসভাপতি লিটন মাহমুদ বাবু, সহসভাপতি নাসির উদ্দিন পলাশ, মোস্তফা কামাল হৃদয়, রাজীব আহমেদ, ইকবাল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক এস এ খোকন সহ আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেই অর্থ আমি বারবার জেলে গিয়েছি। পনেরো সালে আমাকে বাংলা কলেজ ছাত্রলীগ টোলারবাগ থেকে গ্রেপ্তার করে দুই থেকে তিনশো ছেলে মারপিট করে রাস্তা থেকে টেনে হিঁচড়ে বাংলা কলেজে নিয়ে অনেক নির্যাতন করেছে। এরপরে যখন থানা পুলিশকে দেয়, আমাকে নিয়ে যায়, সেই দিন একই তারিখে শ্রমিক দলের দারুসালাম থানার অদূত ভাই এবং আরো একটি ছেলে এমদাদ আমার পাশ থেকে নিয়ে ক্রুজ দেয়। একশো চুয়াল্লিশ ধারা রক্ত চক্ষু উপেক্ষা করে রাজপথে দেশনেত্রী খালেদা জিয়ার অতন্ত্র প্রহরী হিসেবে, তার ভ্যানগার্ড হিসেবে তার গাড়ির পাশে ছিলাম।
যদি কেউ এই মিরপুর এক নম্বরে নিরহ ব্যবসায়ীদেরকে কোনোভাবে চাঁদাবাজি দুর্নীতি করে থাকে, সে যত বড় সন্ত্রাসী হোক, তাকে প্রতিহত করা এখনই আপনাদের সময়। যদি